আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওরের আরও কিছু নতুন এক্সক্লুসিভ কাদান শাড়ি কালেকশন আজকে যে ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখাবো এগুলো পিওরের প্রত্যেকটা নতুন কালেকশন একদম নতুন শিপমেন্ট যেটা ছয় হাজার সাত হাজার টাকায় এই শাড়িগুলো সেল হয় বাট আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিব আজকের ভিডিওটার শাড়ি প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন প্লাস শোরুম থেকেও নিতে পারবেন তো অবশ্যই সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাব ইনশাআল্লাহ এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে লাইট পেস্ট কালার মধ্যে এত সুন্দর একটা শাড়ি আর হচ্ছে সার্চাজুরি কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যেই সাতটা জড়ি কাজ করে যা আসলে প্যানেল এবং বডি ডিজাইনটা খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন চাইলে থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার অথবা ফোলাতে কনভার্ট করতে পারবেন এটা হচ্ছে ডিপ মেরুন কালার এটা সম্পূর্ণ ডিপ কলেজ মেরুন টাইপের কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন আর নুরবেনশনের চারতলা হচ্ছে আমাদের পুনিমাসীর এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালে শুনতে পারবেন এটার কালারটা খুব সুন্দর একটু লাইট অলিভ টেপ কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো পিওরের কাতান প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি যেগুলোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটাও খুব সুন্দর বাও এটা হচ্ছে একটু মহের কন্ডিশন থাকবে একদম ডিফারেন্ট একটা কালার কম্বাইন আর সম্পূর্ণ বড়িটার মধ্যে কিন্তু সাতচা জড়ি কাজ একটু পেঁয়াজ আর হচ্ছে মফের কম্বিনেশন করা থাকবে পেঁয়াজ কালার হচ্ছে মফ কালারের কম্বাইন খুব সুন্দর তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো এগুলো প্রত্যেকটা দামি দামি পিওরের শাড়ি এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে ডিপ পার্পল কালার অনেক সুন্দর অনেক সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া সাথে নুরম্যানসোন নূরম্যানসনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটাও খুব সুন্দর এটাও খুব সুন্দর এবং খুবই ডিফারেন্ট একটা শাড়ি বড়ের ডিজাইন এবং আঁচলের প্যানার সম্পূর্ণ ব্যতিক্রম মাত্র তিন হাজার পাঁচশো টাকায় যারা এই টাইপের পিওর শাড়ি পরতে চান যে একটা প্রোগ্রামের মধ্যে বা একটা অকেশনের মধ্যে আপনি একটা শাড়ি পরবেন পিওর শাড়ি পরবেন আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঢাকা এবং ঢাকার বাড়ি থেকেই শাড়িগুলো নিতে পারবেন এটা ম্যাজেন্টা কালার এটাও কিন্তু ডুয়েল টনের শেড থাকবে খুব সুন্দর একদম সচ্ছা জড়ি কাজ করা দেখেন সম্পূর্ণ বলিটার মধ্যেই সাচ্ছা জড়ি কাজ করা মাত্র তিন হাজার পাঁচশো এবং এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো এবং এইটা দেখেন এটা হচ্ছে কফি কালারটা অনেক সুন্দর ডিজাইনটা দেখেন আঁচলের প্যানেল একদম রাজকীয়ভাবে ডিজাইন করা আঁচল বডির সম্পূর্ণ গর্জেস কাজ করা এটা ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালারটা অনেক সুন্দর আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা শাড়ি সুন্দর লাইট পেস্ট কালার এটা আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূরব্যানসন নূরব্যানসনের চারতালাই পূর্ণিমা শাড়ি এবং আমাদের লাইভের ক্যাপ ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম